সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। Black magic kala Jadu, Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আপনি বিদেশ যাইতে যাচ্ছেন কিন্তু যাইতে পারতেছেন না। আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হয়েছে সেটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, লটারিতে জয়লাভ, চাকরিতে প্রমোশন, আরও বিদেশের নানান সমস্যা থেকে থাকে প্রবাসী ভাইদের, যেমন পারিবারিক সমস্যা, বিচ্ছেদের সমস্যা। যদি এগুলো কাজে তদবির করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্রাক্টেও যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এখনও নানান জায়গায় প্রতারণা শিকার হচ্ছেন, নানান মানুষের কাছে ধোকা খাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে তদবির করুন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে, অনেক সাধকের কাছে, অনেক লাল বাবা, সাদা বাবা, কালা বাবার কাছে গিয়েছেন, কোনো বাবার কাছে গিয়ে কি কোনো রকম কাজে তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তো বা কেউ পেয়েছেন, হয়তো বা কেউ পান নাই। যারা এখনও পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে আসুন, এসে একটু তদবির নিন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।